আপনার চুলের ধরনটা যতই খারাপ হোক না কেন, আপনি যদি সেটার যত্ন না নেন বা আপনি যদি সেটার যত্ন নেওয়া একদমই ছেড়ে দেন যে আমার চুলের ধরন ভালো না, আমি আর যত্ন নিব না, আমার মন মতো চুল আমার না। বাট এটা কিন্তু আপনার সবথেকে বড় একটা ভুল। আপনার চুলের ধরনটা যেমনই হোক না কেন, আপনি প্রপার একটা যত্ন নেবেন চুলের। প্রপার যত্ন না নিয়ে আপনারা হুট করে চলে আসেন keratin, রিবন্ডিং এসব করতে। কিন্তু একটা চুল যদি প্রপার ভাবে মেনটেন করা না হয় বা প্রপার রেডি যদি একটা চুল না থাকে, তাহলে কি সেই চুলটা একটা ভালো রেজাল্ট কখনো পসিবল? কখনোই পসিবল না। এর জন্য আপনার চুলটাকে আগে প্রপার ভাবে রেডি করতে হবে, চুলটাকে একটা হেলদি ভাব আনতে হবে, আপনার চুলটাকে একটু পুষ্টি আনতে হবে। দেন হচ্ছে আপনি কিন্তু একটা ট্রিটমেন্টের মধ্যে যাবেন, সেটা হোক রিবন্ডিং বা keratin যেটাই হোক। এই আপুর চুলটা অনেক ড্যামেজ একটা চুল, যেমন ড্যামেজ তেমন রাফ, তেমন চুলের আঁশটা মোটা, প্রচন্ড লেভেলের আঁশ মোটা তার চুল। তার চুলে আমরা keratin করছি। আর তার আগে তাকে আমি বলে নিয়েছিলাম, যখন সে আমার সাথে কথা বলতে এসেছিল তখন আমি তাকে বলে নিয়েছিলাম আপনি করার আগ পর্যন্ত অবশ্যই চুলে তেল দিবেন। সে চুলে তেলটা ঠিক মতো দেয়, কিন্তু সে যেহেতু একটা জব করে তাই তার চুলটা সবসময় বেঁধে রাখতে হয়, চুলে ঘাম লাগে, ধুলাবালি লাগে, কিন্তু ওভাবেই বেঁধে রাখা হয়। তার চুলে সে সেভাবে যত্নটা নিতে পারে না। তারপরও আমি তাকে বলেছিলাম করার আগ পর্যন্ত আপনি চুলে একটু কন্ডিশনার ইউজ করবেন, পারলে একটা হেয়ার মাস্ক কিনে নেন, হেয়ার মাস্কটা ইউজ করবেন, তাহলে আপনার চুলটা হেলদি থাকবে, আপনার চুলের রেজাল্টটাও ভালো আসবে এবং আপনার চুলে যেটাই করেন না কেন সেটাই চুলে সুন্দরভাবে বসবে। আর চুলে যদি আপনার হেলদি ভাব না থাকে, চুলে যদি কোনো পুষ্টি না থাকে, তাহলে আপনি যেটাই করেন না কেন সহজে কিন্তু আপনার চুলে সেটা ঠিকভাবে বসতে চাবে না। দেন আপুর কোনো কিছুই মনে নেই, আপু কোনো কিছুই করেনি। আপু ভেবেছে করার পরে হয়তোবা তাকে এসব করতে হবে, সে এটা ভেবে আর কোনো কিছুই করেনি। দেন সে আসছে আমাদের কাছে, আজকে সে আমাদের কাছ থেকে keratin করছে। তার চুলে আমরা মেডিসিনটাও বেশি টাইম রেখেছি, কারণ তার চুলের আঁশটা এত মোটা যে তার চুলে সহজে রেজাল্টটা আসছিল না, তাই তার চুলে মেডিসিনটাও আমরা বেশি টাইম রেখেছি। আর আয়রনটা তার চুলে অনেক বেশি টাইম করা হয়েছে, সাধারণত keratin এ এতটা বেশি টাইম আয়রন করা হয় না, বাট তারপরও তার চুলে আমরা অনেক বেশি টাইম আয়রন করেছি, করতে হয়েছে কারণ তার চুলে আয়রনটা ঠিকমতো বসতেছিল না। চুলটা আয়রন করার পরেও চুলটা আবার ফুলে উঠতেছিল, মানে এতটা পরিমাণ ড্যামেজ একটা হেয়ার, যেটা আয়রনটাও তার চুলে ঠিকমতো বসছিল না। অনেক কয়েক ঘন্টা তার চুলে আয়রন করার পরে অবশেষে তার চুলে আয়রনটা বসলো। দেন আবার মেডিসিনটা অ্যাপ্লাই করলাম। আলহামদুলিল্লাহ তার রেজাল্ট কিন্তু একদম খারাপ আসেনি, ভালোই আসছে। বাট এর থেকেও ভালো রেজাল্ট সে পেত যদি সে ঠিকমতো প্রপার টেক কেয়ারটা তার হেয়ারে করতে পারতো। এর জন্য আমি প্রতিটা কাস্টমারকেই বলি যে চুল করার আগে অবশ্যই চুলটাকে প্রপারভাবে মেনটেন করবেন, প্রপারভাবে প্রস্তুত করে নেবেন যে আপনি একটা ট্রিটমেন্টের মধ্যে যাচ্ছেন। ট্রিটমেন্ট করলেই শুধু হয় না, ট্রিটমেন্ট করার আগে চুলটাকে প্রপারভাবে রেডি করে নিতে হবে। রেডি করে নিলে আপনার চুলটা যেটাই করেন না কেন সেটাই খুব সুন্দরভাবে বসে যাবে এবং সেটা খুব সুন্দর একটা রেজাল্ট আপনি পাবেন। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।